আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ও আল্লাহ কাছে প্রবাসী যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে তাই এবার ডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যেশোরি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক বারোবার সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হিন কাছাকাছি এই সাতটি কারণ দেখলেই আপনারা বুঝতে পারবেন হিন যে কতি কত সন্নিকটে এসে গেছে আজকে আমি আপনাদের সামনে সাতটা কারণ উল্লেখ করব যে সাতটা কারণই ভারতের মিডিয়া থেকে আমরা বুঝতে পারি দেখতে পারি যে এই সাতটা কারণকে তারা উল্লেখ করে বলতেছে যে গাজুয়াতুল হিন্দ এর যুদ্ধে তাদের বিজয় হবে যদিও তারা গাজুয়া বলে না তারা বলছে যে সনাতনীদের বিজয় সুনিশ্চিত আর কেন সনাতনীদের বিজয় সুনিশ্চিত তারা সাতটা কারণ উল্লেখ করেছেন তা আমরা আমাদের বিষয়টা পরে বলবো তা তাদের যে সাতটা কারণ এটি থেকে আমরা যেটি উপলব্ধি করতে পারি যে গাজুয়াতুল হিন্দ যে কাছাকাছি সেটা তারা বুঝতে পেরেছে এটা যে একটা যুদ্ধ সেই যুদ্ধে যে তাদের বিজয় কীভাবে আসবে সেই দিশাদর্শন তারা দিচ্ছে যদিও এই যুদ্ধে চূড়ান্ত বিজয় আসবে মুসলমানদের যেটি হাদিস দ্বারা প্রমাণিত তারপরও আসুন আমরা দেখে নেই যে তারা যে সাতটা কারণ বলতেছে এই সাতটা কারণ যদি আমরা আইডেন্টিফাই করি তাহলে বুঝতে পারবো যে তারা যুদ্ধের জন্য প্রিপারেশন ফুল প্রিপারেশন নিচ্ছেন এক নম্বর যে কারণটা তারা বলছেন যে এই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন একজন সন্ন্যাসী আপনারা জানেন যিনি ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন যিনি হিন্দু হিন্দুদের ইস্কনের মুখপাত্র হিসেবে সুপরিচিত বর্তমানে যিনি গ্রেফতার হয়েছেন যাকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে ইস্কনরা ভাড়াবাড়ি করতেছে ইভেন চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ তারা জবাই করেছে পর্যন্ত আপনারা সবাই চিন চিনময় এর চক্রবর্তীর নাম আপনারা জানেন সে ব্যক্তিটি একটি সন্ন্যাসী এই সন্ন্যাসীরা নেতৃত্ব দেওয়ার কারণে মনে করতেছে যে তাদের বিজয় হচ্ছে সুনিশ্চিত দুই নাম্বার যে কারণটা তারা বলছে তারা বলছে দুবেলা তারা মানে দুবেলা শুধু খাবার খা অর্থাৎ তারা খাবারের দিকেও তাদের কোনো নেয় বছরে দুই একবার গেরুয়া পোশাক পেলেই তারা সন্তুষ্ট তো সন্ন্যাসী যারা হয় তারা সাধারণত দিম দুনিয়া বিমুখ হয় এই কারণে তারা বলতেছেন যে এমন একজন সন্ন্যাসী আমরা পেয়েছি যিনি দুনিয়া বিমুখ দুনিয়ার পিছুটান তারা নেই এই কারণেই তাদের বিজয় সুনিশ্চিত এরপরে বলছেন তারা ঐক্যবদ্ধ যে হিন্দু মালাউনরা আপনারা জানেন বাংলাদেশে তারা বর্তমানে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে তারা অনেক ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ হয়েছে যদিও আমরা মুসলমানরা অনৈক্যের মধ্যে রয়েছি আমরা বিভিন্ন দল উপদলে বিভক্ত রয়েছি তৃতীয় চতুর্থ নম্বর কারণটা তারা বলছে তাদের ফান্ড আছে তাদেরকে সরাসরি ভারত ফান্ডিং করতেছে এবং বিশ্বে ইস্কন বিশ্বের বহু দেশে তাদের সংগঠন কাজ করতেছে সেখান থেকে তাদের ফান্ডিং আসতেছে তা এরপর হচ্ছে যে যারা পৃথিবীতে তাদের অস্তিত্ব আছে বর্তমানে তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে তারা সেটা বোঝাতে চাচ্ছে এরপরে তারা বলতেছে যে তারা সোশ্যাল মিডিয়াতে তাদের অনেক আইটি সেল আছে তারা সোশ্যাল মিডিয়াতে অনেক ইউটিউব চ্যানেল আছে তাদের অনেক চ্যানেলে তাদের প্রমোট করা হচ্ছে এবং সেই চ্যানেলের মাধ্যমে তারা জনমত সৃষ্টি করছে এবং মুসলমানদেরকে জঙ্গি হিসেবে তারা প্রমাণিত করতে চাচ্ছে সেটা তারা প্রকাশ্যে বলতেছে যে মুসলমানদেরকে তারা জঙ্গি হিসেবে প্রমাণিত করতেছে জঙ্গি হিসেবে তারা প্রমোট করতেছে সেই কারণে মানে তাদের বিজয় অনেকটা সুনিশ্চিত এটা তারা বলতে চাচ্ছে এরপরে তারা বলছে তাদের জয় নিশ্চিত তাদের জয় নিশ্চিত তারা বলতেছে যে তাদের অর্থ আছে তাদের শক্তি আছে জনশক্তি আছে টাকা আছে তাদের জনবল আছে তাদের গ্রহণযোগ্যতা আছে অস্তিত্ব আছে এই সেই বলে তারা বলতেছে যে এই কারণে তাদের জয় সুনিশ্চিত এর সাত নাম্বার কারণ যেটা তারা বলতেছে যে তাদের মাথার উপরে মোদি আছে নরেন্দ্র মোদি তো নরেন্দ্র মোদী তাদেরকে বিজয় এনে দিবে নরেন্দ্র মোদী তাদেরকে ফান্ডিং করবে নরেন্দ্র মোদী তাদেরকে সহযোগিতা করবে এই সাতটা কারণকে কেন্দ্র করে তারা বলতেছে যে তারা বিজয় লাভ করবে তা দেখেন তারা আবার একটা হুঙ্কার দিচ্ছে যে চুপ থাকা মুদি যে কতটুকু ভয়ঙ্কর মুদি যখন কথা বলে তখন তত বিপদ না কিন্তু মুদি যখন চুপ থাকে বর্তমান পরিস্থিতিতে মুদি চুপ এর মানে হলো মুদি অনেক ভয়ঙ্কর এটা তারা বোঝাতে চাচ্ছে তা আমরা বলতে চাই যে গাজওয়াতুল হিন্দ কাছাকাছি এটা হাদিস দ্বারা প্রমাণিত আমরা বলতে চাই যে এই উগ্রবাদী মালাউনরা যে পতন ঘটবে তাদের যুগী পরি তাদের যে মন্দির আছে জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দিরের দবজা আগুন লাগা এবং নিশান পতাকা উড়ে যাওয়া দুই সালে যেটি হয়েছে সেটি তাদের ধ্বংসের জন্য চূড়ান্ত বার্তা যেটি হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বর্ণনা এসেছে বছরে কয়েকবার তোমরা বিপর্যস্ত হবে এর একটি শুরু হবে বায়ু দ্বারা হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে তাহলে দেখেন শুরু হয়েছে হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে আমফান ঘূর্ণিঝড়ের মাধ্যমে আমরা বলেছি বর যে পুরী জগন্নাথ মন্দিরের দবজা আগুন লাগান পতাকা বারবার পড়ে যাওয়া এটি তাদের ধ্বংসের একটি আলামত কারণ যুগে যুগে এইরকমভাবে আল্লাহ সাহান তালা কোনো জাতিকে ধ্বংস করার আগে তাদের মানসিক যে শক্তিটা সেটা নষ্ট করে দেন তো উগ্রবাদী হিন্দু মালাউনরা তোমরা তোমাদের শিবশক্তি শ্যামা কাপার আলোচনা তোমরা শুনে দেখো সে নিজেই বলেছেন যে এটা ভয়ঙ্কর একটা সংকেত ভারতে যুদ্ধের দাম বেজে উঠবে সেই যুদ্ধে হিন্দুদের পরাজয় হবে তোমরা বলতেছো তোমাদের জয় হবে তোমরা চাপার জুড়ে বলতেছো আসলেই তোমাদের জয় হবে না বরঞ্চ স্পষ্ট হাদিস যারা প্রমাণিত যে আল্লাহ তা তালা তোমাদেরকে ধ্বংস করে দেবেন তোমাদের সীমা এর কারণে তোমরা ধ্বংস হয়ে যাবে তোমাদের বাড়াবাড়ির কারণে তোমরা ধ্বংস হয়ে যাবে তোমরা আজকে যে ফেতনা সৃষ্টি করতেছ এটা তোমাদের ধ্বংস ডেকে আনতেছ ইহুদি খ্রিস্টানরা যেরকমভাবে ফেতনাকে সৃষ্টি করে নিজেদের ধ্বংস ডেকে আনতেছে তোমরাও ঠিক ধ্বংসটা ডেকে আনতেছ এজন্য আল্লাহ সোহান তালা পবিত্র কোরআনুল করিমের মধ্যে মুসলমানদেরকে অবয় দিয়ে বলেছেন আপনারা সোরা নূরের চব্বিশ নম্বর সুরার সাতান্ন নম্বর আয়তিকারিমের মধ্যে দেখবেন সেখানে আল্লাহ সোহান তাল্লাহ বলছেন আউজুবিল্লাহিমিনে সেই তোয়ানি রাজিম লা তহসাবান্নাল্লাদিন ক্যাফের মুআজিজিন ফিল আর্দ আল্লাহ সোহানা বলছেন তোমরা কাফেরদেরকে পৃথিবীতে পরাক্রমশালী মনে করবে না ওয়া মাসির তাদের স্থান তো হচ্ছে জাহান্নাম তাদের আবাস তো হচ্ছে জাহান্নাম আর সেটা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল সোবাহান আল্লাহ আল্লাহ সুবাহনতাল্লাহ মুসলমানদেরকে অবয় দিয়েছেন আল্লাহ সুবাহান তাল্লাহ আরেক জায়গাতে বলছেন যে তোমরাই বিজয় লাভ করবে ইনকুন তুমিন যদি তোমরা মমিন হয়ে থাকো সোবাহান আল্লাহ আল্লাহ সুবাহান তাল্লাহ আপনার আটান্ন নম্বর সোরা সরম মুজাজ আল্লাহ একুশ নম্বর আয়াত আল্লাহ সোহনাত আল্লাহ সোবাহনতাল্লাহ বলছেন আল্লাহ লেখে রেখেছেন নিশ্চয়ই বিজয় হবে আমার এবং আমার রসলি মুসলমানদের বিজয় না প্রকৃত বিজয় তো হচ্ছে আল্লাহর আল্লাহ সোহান পবিত্র কুরআড়ে বলেছেন কাতাব আল্লাহ আল্লাহ লেখে রেখেছেন লা আগলি বান্না নিশ্চয়ই নিশ্চয়ই লামে তাকিদ বা নুনে তাকুদ সকিলামা রুফ দ্বারা আল্লাহ সোহনতাল তাকিদ দিচ্ছেন দুইটা তাকিৎ লামে তাকিদ এবং নুনে তাকিদ দ্বারা আল্লাহ সোহনাতাল্লাহ বলতেছেন আল্লাহ লিখে রেখেছেন বিজয় নিশ্চিত মুসলমানদের বিজয় আল্লাহর বিজয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লামের সুতরাং হিন্দের বিজয় বিজয় মুসলমানদের রসুল সাল্লাই সাল্লাম বলেছেন যে আমার সর্বশেষে একজন দুর্বল বালকের নেতৃত্বে আল্লাহ সোবাহনতাল মুসলমানদের বিজয় দান করবেন এখন একজন দুর্বল বালক একেবারে দুর্বল একজন বালকের মাধ্যমে মুসলমানদেরকে বিজয় দান করে অহংকারীদেরকে আল্লাহ সোবাহনতাল্লাহ তাদের অহংকারকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবেন তারা যে অহংকার করতেছে তাদের শক্তি আছে তাদের ফান্ডিং আছে তাদের অর্থ আছে তাদের জনবল আছে কিছু এগুলো কাজে আসবে না আল্লাহ সুবহান তালা আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ আল্লাহ বলছেন জমিনে কাফেরদেরকে তোমরা কখনোই পরাক্রমশালী মনে করো না ক্ষমতা ধর মনে করো না শক্তি ধর মনে করো না বরং ছাড়া তা তারা তো দুর্বল ইন্না কেই দেশে কানা নিশ্চয়ই শয়তানের কৌশল তো তারা দুর্বল ইন্না হুমিয়া কেদু না কেদা কেদু কেদা ফমা হিল কাফির ইনা হিল হুম রুয়াইদা তারা চক্রান্ত করতেছে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে চক্রান্ত করতে দেন অবকাশ দিন কাফেরদেরকে কারণ সর্বশেষের চূড়ান্ত বিজয়ী তো মুসলমানদের চূড়ান্ত বিজয় তো আল্লাহর চূড়ান্ত বিজয় তো হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি এই জন্য আমরা বলবো গাজওয়াতুল যুদ্ধের গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামে বেজে যাচ্ছে দিকে দিকে মুসলমানরা জাগ্রত হচ্ছে এক সময় আমরা বলতাম যে মুসলমানরা জাগ্রত হও জাগ্রত হও আজকে দেখেন এক সাইফুল ইসলাম আলিফকে তারা জবাই করার মাধ্যমে মুসলমানদের কলিজার মধ্যে আগুন লেগে গেছে মুসলমান যুবকদের শরীরে আগুন লেগে গেছে মুসলমানদের মধ্যে জজ্বা তৈরি হয়ে গেছে আজকে ভার্সিটির যুবকেরা আজকে ভার্সিটির ছাত্ররা মাঠে নেমে গেছে আন্দোলন করছে সেখান থেকেই তারা একসময় বুঝবে যে প্রকৃত বিজয়ের জন্য আমাদেরকে জিহাদ ফিসাবিল্লা যেতে হবে প্রকৃত বিজয়ের জন্য আমাদেরকে আত্মরক্ষার জন্য আমাদেরকে ইমাম মাহমদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হতে হবে সুতরাং আমরা উদত্ত আহ্বান করবো যে আবেগকে নিয়ন্ত্রণ করুন হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না মাঠে নামবেন না মাঠে নামার মধ্যে কখনো বিজয় নাই প্রকৃত বিজয় হচ্ছে মাথার ঠান্ডা রেখে আপনার কাজ করতে হবে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে আল্লাহর মনোনীত বান্দা যে পদ্ধতি আমাদেরকে অনু বাতলায় দিচ্ছেন যে পদ্ধতিতে আমাদেরকে কাজ করার জন্য বলছেন সেই পদ্ধতি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তালা মুসলমানদের বিজয় হবে এটা সুনিশ্চিত পৃথিবীর হে মালা মুরতাদেরা শুনে রাখো যে তোমরা মুসলমানদেরকে ধ্বংস করতে চাচ্ছ ইসলামকে পৃথিবীর বুক থেকে তোমরা নিবিয়ে দিতে চাচ্ছ অল্লাহ আল্লাহর কসম যারা এ দিনকে নিয়ে সিনেমিলি করতে চেয়েছে যারা ইসলামকে নিবাইতে চেয়েছে যারা ইসলামকে ধ্বংস করতে চেয়েছে তারাই ধ্বংস হয়ে গেছে অল্লাহ মুতিম নুরিহি আল্লাহ সোহনতালা বলেন তারা মুখের ফু দ্বারা আল্লাহর দিনকে নিবাই দিতে চায় ইউরিদুনা লিইয়াতফি আল্লাহ তারা মুকের ফুদার আল্লাহর দ্বীনকে আল্লাহর নূরকে কুরআনকে ইসলামকে নিবায়ে দিতে চায় আল্লাহু মুতিমমু নুরিহি আল্লাহ বলতেছেন আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন আওলাউ কারিহাল কাফিরুন যদিও কাফের সেটা পছন্দ করে এজন্য আমরা বলবো যে তোমরা আমাদের আক্রমণ করতেছো আক্রমণ করতেছো আক্রমণ করতে আইসা তোমরা নিজেরাই নিজেদের দেশটা হারাবা আমাদেরকে আক্রমণ করতেছো আমাদের বোনদের ইজ্জত নষ্ট করতে আসতেছো এসে শেষ পর্যন্ত তোমাদের বিজয় আসবে না ইনশাল্লাহ মুসলমান এই গোমন্ত জাতিকে আবার জাগ্রত করবা মুসলমান তো সেই জাতি যে মুসলমানরা কোনদিন এক আল্লা সার কারো কাছে মাথা নত করে না মুসলমানরা হতে সেই জাতি যে এক আল্লা আর কাউকে বিধানদাতা হুকুমদাতা আইনদাতা মনে করে না মুসলমানরা হচ্ছে সেই জাতি যে মুসলমানরা আপনার তিনশো জন সাহাবি বদরের ময়দানে মুসলমানরা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে সুতরাং এই মুসলমানদেরকে ভয় দেখিয়ে লাভ নেই তোমরা সাতটা কারণ দেখায় বলতেছ তোমাদের জয় সুনিশ্চিত জেনে রাখো তোমাদের এই কারণের কারণেই তোমাদের পরাজয় সুনিশ্চিত আমাদেরকে বিজয় দিয়েছেন আপনার আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম সুসংবাদ দিয়েছেন মুসলমানরা যদি আপনার জীবিত থাকে তাহলেও মুসলমানদের জন্য লাভ যেমনটি আবু হুরাই বলছেন ওয়া আদানা রসুল আল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম গাজুয়াতুল হিন্দ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে গাজুয়াতুল হিন্দের ওয়া আদানি এসেন ফাই ইন আদরাতোহা আমি যদি আমার জীবনে সেই যুদ্ধ পেয়ে যাই উন ফেক ফিহা নফসি ও মালি সেই যুদ্ধে আমার জান এবং মাল ব্যয় করবো ওয়াইন ও আমি যদি কতল হয়ে যাই কোন তুমি নাফদা আলী আমি হব উত্তম শহীদদের একজন ওয়াইন আর জি আর যদি আমি যুদ্ধ থেকে ফিরে আসতে পারি ফানা আবু হুরাই রাতুল মোহারুরারো আমি হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাই রাসম আল্লাহ আল্লাহ রসুল সাল্লাইসাল্লামের সাহাবি আবু হুরাইরার এই হাদিস দিকে দিকে সরিয়ে যাবে মুসলমানেরা জানে আবু হুরাইরার এই হাদিস যে আবু হুরাইরা বলছেন আমি যদি সেই যুদ্ধ পেয়ে যাই সেই যুদ্ধে আমার যান এবং মাল ব্যয় করবো আজকের মুসলমানরা এই যুদ্ধের জন্য তাদের যান এবং মাল ব্যয় করার জন্য প্রস্তুতি নিচ্ছে আবু হুরাইরা বলেন আমি যদি কতল হয়ে যাই আমি তো উত্তম শহীদদের একজন হয়ে যাব আর আমি যদি যুদ্ধ থেকে বীরের বেশে ফিরে আসতে পারি তবুও আমার জন্য হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির সনদ সুতরাং এই মুসলমানদেরকে বিজয়ের সুসংবাদ তো আমাদের সাহাবিরা আমাদেরকে দিয়ে গেছেন এই যুদ্ধের বিজয়ের সুসংবাদ তাল্লা রসুল সাল্লি সাল্লামের জবান থেকে দেওয়া সুতরাং এই যুদ্ধে হিন্দু মালাউন্দের বিজয় হবে না ইনশাআল্লাহ তালা ইসলামেরই বিজয় হবে মুসলমানদেরই বিজয় হবে ইনশাআল্লাহ তালা সামনে মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে মুসলমানরা আরও ঐক্যবদ্ধ হবে সুতরাং আসুন আমরা যার যার অবস্থান থেকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাল্লা পাঠিয়েছেন ওনার কাফেলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের আত্মরক্ষার জন্য আমরা কাজ করি আবারও আমরা বলছি আমরা কখনো আক্রমণ করতে চাই না কিন্তু মুসলমানদেরকে যদি আক্রমণ করা হয় মুসলমানদের মা বোনের শরীরে যদি টাচ করা হয় মুসলমানদেরকে যদি হত্যা করা হয় মুসলমান বসে থাকবে না মুসলমানরা জাগ্রত হয়ে যাবে মুসলমানরা একটা এসে ইনশাআ ইমাম মাহমুদ হাবিবল্লাফের ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের আসবে আমরা পরিশেষে বলবো আল্লাহ তাবার কথা আলা তার পক্ষ থেকে নুসরতকারী বান্দা সাহায্যকারী বান্দাকে পাঠিয়েছেন যিনি আল্লাহর পক্ষ থেকে নুসরত এবং সাহায্য নিয়ে এসেছেন যার মাধ্যমে মুসলমানরা ঘুরে দাঁড়াবে যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ আল্লাহ তালা এজন্য সর্বশেষে আমরা বলবো হে যুবক আসো ইমাম মাহমুদের কাফেলার তলে হে যুবক আসো গাজুআতুল হিন্দের আমির ইমাম মাহমুদের পতাকা তোলে হে যুবক আসো গাজুয়াতুল হিন্দের পতাকা তলে। হে যুবক আসো গাজুয়াতুল হিন্দের যুদ্ধের শরিক হওয়ার জন্য আল্লাহ তবরকত আলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক ইয়া রবালা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্ল